মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবসময় জটিল ছিল। অঞ্চলটিতে বছরের পর বছর ধরে অবস্থান করেছে মার্কিন সেনারা। একসময় সৌদি আরবকে মার্কিন মিত্র মনে হলেও এখন সেই সম্পর্কে ভাটা পড়েছে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বা এমবিএসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসনের স্নায়ুযুদ্ধের খবর এখন প্রকাশ্যে চলে এসেছে। এমন পরিস্থিতিতে শূন্যস্থান পূরণে এগিয়ে এসেছে এশিয়ার কমিউনিস্ট রাষ্ট্র চীন। একসময় যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যে ভূমিকায় ছিল, চীন তা এখন ধীরে ধীরে নিজের করে নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি তাহলে মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব হারাচ্ছে? এই প্রশ্নের উত্তরও জটিল। আপনি যদি সৌদি আরবের দিকে তাকান তাহলে বলতে হবে আসলেই যুক্তরাষ্ট্র তার প্রভাব হারাচ্ছে। দেশটি এখন অনেক বদলে গেছে। এমবিএস ক্ষমতা নেওয়ার পর থেকে এই হাওয়া বদলের শুরু। একসময় যুক্তরাষ্ট্র ও সৌদি আরব ছিল পরম মিত্র, কিন্তু এখন আর সেই অবস্থা নেই। এই সম্পর্কের ভবিষ্যৎ একেবারেই অনিশ্চিত। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক একাধিপত্য আর নেই। বিশেষজ্ঞরা বলছেন যে এমবিএস এখন নিজেই চীনকে সেই শূন্যতা পূরণ করতে উৎসাহিত করছেন। এর আগে সংযুক্ত আরব আমিরাতও নিজ দেশে একটি বন্দর চালু করতে দিয়েছে চীনকে। মধ্যপ্রাচ্যে চীনের এই প্রভাব বৃদ্ধির জন্য দায়ী মূলত জো বাইডেনের পররাষ্ট্রনীতি। আফগানিস্তান থেকে 2021 সালে যেভাবে মার্কিন সেনাদের প্রত্যাহার করা হয়েছে তা একটি নিরাপত্তা সংক্রান্ত শূন্যস্থান সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন চীনকে তাদের অর্থনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত উন্নয়নে সহযোগী ভাবতে শুরু করেছে। বাইডেন প্রশাসনের ব্যর্থ মধ্যপ্রাচ্য নীতির কারণে চীনা কমিউনিস্ট পার্টি ইরান ও সৌদি আরবের মধ্যে শান্তি স্থাপনে সক্ষম হয়েছে। পাশাপাশি সিরিয়া এখন আরব লীগে ফিরে এসেছে। যুক্তরাষ্ট্রকে এখন আবারও মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের দেশগুলোর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে হবে, কারণ যুক্তরাষ্ট্র যদি এটি না করে তাহলে চীন কিন্তু বসে থাকবে না। চীন কেবল এই অঞ্চলে তার কূটনৈতিক ভূমিকাই বাড়াচ্ছে না, এটি মধ্যপ্রাচ্যে তার সামরিক অবস্থানও বাড়াচ্ছে। আশা করা হচ্ছে এভাবে হয়তো চীন সৌদি আরবের হাত ধরে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব শেষ হয়ে যাবে।